হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম বাড্ডাতে এই পাগল মহিলাটার বাসায়, আর এসেই দেখি সে তৈরি করতেছে ভাইরাল আম সত্ত্ব রেসিপি।
করা যাবে না এরকম বেয়া। এই যে বিখ্যাত আমসত্ত্ব তৈরি হচ্ছে, আর যে আমসত্ত্ব বানাচ্ছে তাকে দেখানো যাচ্ছে না, কারণ সে পরিপূর্ণ পরিস্থিতিতে আসলে নাই। সে এখন ট্রাই করার চেষ্টা করতেছে।
না।
বাবা গো বাবা, দেখা যাক কি হয় এই আমসত্ত্বর আসল কাহিনী। শেষটুকু অবশ্য আমরা আজকে দেখতে পারবো না, কারণ আজকে তো চলে যাব। খালি আমরা চেহারা দেখাতে পারি, এই যে চেহারা।
না,
আপনি ভাইরাল হয়ে যাবেন।
সুন্দর করে করবা ভাইরাল।
এভাবেও মানুষ ভাইরাল সুন্দরভাবে হয় না।
না না, আবার ল্যাংটা ম্যাংটা ভাবে ভাইরাল করলে হয়
ঠিক। Words, words, no bad words,
না। এটা তো ব্যাড ওয়ার্ডস না।
no bad words. এই যে
আরো করব
কি আরো করবেন?
কিন্তু
তা কি কি এটা কি দিচ্ছেন এখানে?
সরিষার তেল,
সরিষার তেল। আর বানাচ্ছেন সেই বিখ্যাত আমের আমসত্ত্ব।
আম সত্য।
আমসত্ত্ব, ওকে। আর রেসিপিটা পরে শেয়ার করে দেন আমার দর্শকদের। মাগো, এই যে বেশি পড়ে গেলে এভাবে আবার উঠায় নিতে পারবেন, এটাও আপনারা শিখে নেন।
তোমার যন্ত্রণায় আমি বাঁচুম না। মানে
দ্রুত করেন, মার্কেটে যেতে হবে। রাধুনি মার্কেটে যাবে নাকি, রাধুনি মার্কেটে যাবে নাকি রান্না করবে, কোনটা?
রান্না শেষ।
গাইজ এরকম না দিয়ে ঢেলে দেন,
দুইটাতে দিতে হবে যে।
মানে ওটা বিছিয়ে দেন, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ঢেলে নিই। Cancel cancel cancel.
চোখের সামনে তো ঘুরতেছিল, তাই না?
কি
মানুষ তখনই বানায় যখন চোখের সামনে ঘুরতে থাকে।
এই আমসত্ত্বের রেসিপি অনেক দিন ধরে চোখের সামনে ঘুরতেছে আমার।
আমি এবার কি করছি জানো, ফেসবুক থেকে তো আমি ইয়ে করতে পারি না, সেভ করতে পারি না, এই জন্য হোয়াটসঅ্যাপে ফেসবুক থেকে সরাসরি।
ফেসবুক থেকে সেভ করতে পারে না মানে কি? ফেসবুকের থেকে তো সেভ করা যায়।
না, ভিডিওগুলো সেভ করতে পারি না, আমি পারি না।
খুব ভেরি ইজি। আচ্ছা আমি দেখাই দিব না, ওটা আবার হোয়াটসঅ্যাপে করা দরকার কি?
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নিয়ে নিই, যখন ইচ্ছা তখন আমি বের করতে পারি।
ঠিক আছে আমি দেখাই দিব না। ছেড়ে দেন, ছেড়ে দেন, এবার ঢেলে দেন।
মহিলা
এর ইয়ে কি দেবো জানেন? ভাইরাল আমসত্ত্ব বানালো পাগলিটি।
মান এ যেন না হয়।
হাই, তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো? কি খবর তোমাদের? হাই, কি মাগো, কি করছিস এই জায়গায়? মুতু টুতু করছিস নাকি? বাবা গো বাবা, মুতু টুতু করতেছো নাকি তোমরা? কি করতেছো? কি খবর তোমাদের? খবরটা কি? ভালো আছো তুমি বাবা? ওর কি খবর? এটার কি খবর? এই কি খবর তোমার? এই সুখ মারতেছো কেন? ওরে বাবা গো। এই মিলু, আয় আয়, আসো আসো বাবা।
তারা পারে।
এই জুতাটা দেখান, জুতাটা দেখান আমার ইয়েতে।
শ্যাম্পু তো
দেখান,
সুন্দর জিনিসটা।
ওইটা দেখান, ওই যে ইউনিক ওইটা।
খুবই সুন্দর।
এই জিনিসগুলো নাজনীন আপুর ভাই জার্মানি থেকে আসছে, তাই তার জন্য নিয়ে আসছে। যাই হোক, আমি খুলনা থেকে আসার সময় ওনার জন্য একটা হিজাব নিয়েছিলাম, আমার জন্য একটা কিনেছিলাম, আর ওনার জন্য আমি তো গত ভিডিওতে দেখিয়েছি, তো ওনার জন্যই আসলে এই হিজাবটা আর কি ছিল, তাই ওনাকে হিজাবটা দিয়ে দিলাম। এরপর আমরা চলে গেলাম সুবাস্তুতে। তো সুবাস্তুতে এসে দেখি যে সুবাস্তু বন্ধ। ও মাই গড, এখানে এসে দেখি এত বড় একটা মেলার মতো করে বসেছে, মানে ফুটপাতে। তো আমার তো আসলে দেখে প্রত্যেকটা জিনিসই পছন্দ হয়ে যাচ্ছিল। তো যারা বাড্ডা এলাকার আশেপাশে থাকেন তারা কিন্তু অবশ্যই সুবাস্তুতে এসে দেখতে পারেন, এখানে কিন্তু অনেক ভালো ভালো স্যান্ডেল পাওয়া যায়। তো হচ্ছে যে আমার তো হচ্ছে এইখানে এই স্যান্ডেলটা খুবই পছন্দ হয়ে গিয়েছিল দেখার সাথে সাথেই, তাই আমি হচ্ছে এই স্যান্ডেলটা কিনে নিয়েছিলাম। তো ওনারা চেয়েছিল হচ্ছে প্রায় 300 টাকার মতো, আমি এই স্যান্ডেলটা 200 টাকা দিয়ে কিনছিলাম। বিশ্বাস করেন এত সুন্দর স্যান্ডেলটা, এর অনেকগুলো কালার ছিল, সবুজ ছিল, গোলাপি ছিল। তো আমার কাছে কিন্তু এই সবুজ কালারটা, মানে সবুজ বা একটু ফিরোজা টাইপ কালারটাই কিন্তু সবচেয়ে বেশি মানে মানাইছে পায়। তো আমি হচ্ছে আর দেরি না করে স্যান্ডেলটা কিনে নিলাম। তো অন্যান্য ডিজাইনও ছিল, এই যে গোলাপিটা ছিল, বাট এই গোলাপিটা আমার একদমই ভালো লাগতেছিল না, আমার কাছে সবুজটাই ভালো লাগতেছিল। তো এত এত জিনিস আসছে, মনে হবে আপনার সবগুলো জিনিস কিনে ফেলি, মানে এত এত কালেকশান, জুতা, চুড়ি, কসমেটিক্স, স্পেশালি ব্যাগ, তো প্রচুর প্রচুর মানে ভালো ভালো কালেকশানগুলো আর কি ছিল। তো আমি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি। এখানে ছিল সুন্দর সুন্দর চাবির রিং, ওই যে ছোট ছোট গোল গোল চাবির রিংগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এই পাশে ছিল হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র। তো যেহেতু আজকে শ্রমিক দিবস, তাই সুবাস্তু যেহেতু বন্ধ, আর এই যে ব্যাগের কালেকশানটা দেখেন, মানে এত সুন্দর।